মির্জাপুর চলে গেছে, মির্জাপুর স্টেশন। শেষ পর্যন্ত এটা হচ্ছে মির্জাপুর স্টেশন। ট্রেনের ছাদে ঢাকা থেকে গাজীপুরে রাজশাহী যাওয়ার প্ল্যান, কিন্তু ভিতরে সিট নাই, কোনো বসার জায়গা নেই, কোনো কিছু নেই। দেখা যাচ্ছে আমাকে? আমাকে দেখা যাচ্ছে? কোনো কিছু নেই, একজন মানুষ উঠতে পারে না, অনেক মেয়েরা উঠতে পারলো না, ঠিক আছে। তো আমি যাই হোক ছাদে উঠছি, আমার সাথে গাজীপুরের দুইটা ছেলে আছে, ইয়াং দুইটা ছেলে, খুবই স্মার্ট তারা। এই যে হ্যালো, এই যে ওদেরকে দেখলে চিনবেন। আর এদিকে দেখেন ছাদে আমি শুধু একা না, ছাদে অনেক মানুষ এখানে। আহ সবাই ঈদে বাড়ি যাওয়ার চেষ্টা করছে, আহ কিন্তু গাড়ির অভাব, রাস্তায় তো জ্যাম ছিল অনেক। আজকে একটা ট্রেনই চলছে, সেটা হচ্ছে লোকাল ট্রেন। অনেক মানুষ এখানে ওঠা নামার চেষ্টা করছে, অনেকে উঠতে পারবে, অনেকে উঠতে পারবে না, ব্যাপারটা এরকম। সরি, এই যে এই সাইডে দেখেন, এটা হচ্ছে মির্জাপুর স্টেশনে বর্তমানে আমরা আছি। মির্জাপুর স্টেশনে এখানে ট্রেনটা থামছে। তো এখানে অনেক মানুষ ওঠার চেষ্টা করছে। ওই সাইডে দেখলে দেখবেন প্ল্যাটফর্ম অনেক মানুষ, কিন্তু কথা শোনা যাবে না। আহ বিমানের কেমন ফিলিংস আমি জানি না, তবে ট্রেনের ফিলিংস দারুণ। ট্রেনে আমি একদম ইঞ্জিনের পাশে বসছি, যার কারণে প্রচণ্ড লেভেলের গরম বাতাস ছাড়ছে এখানে। আমি এই পর্যন্ত আসছি। যাই হোক, এদিকে কিছু মানুষ আছে। এখান থেকে এইভাবে প্রত্যেকটা স্টেশন কিন্তু এই এই গাড়ি থামবে, ঠিক আছে? প্রত্যেকটা স্টেশন থামতে থামতে যাবে। আর আমি মজাটা নেওয়ার জন্যেই আজকে মূলত উঠছি এই ট্রেনটাতে, এই আর কি। খুব কঠিন যদিও জার্নিটা, বাতাস অনেক বেশি, ধোঁয়া ছাড়ছে। তো আবার ট্রেন ছাড়লে আবার ভিডিও।